আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তাদেরকে বলছি, كيف حالك عم أحمد؟
الحمد لله، والله الحمد لله.
ازيك عم؟ متى حينزل إجازة أنت إن شاء الله؟
إن شاء الله بإذن الله.
هذا أخويا أحمد من مصر.
الأسبوع الجاي. وده أخي مأمون، أخي.
كيف إحنا شغل مية مية؟
شغل مية مية والله.
الحمد لله. যেটা বলতেছিলাম যে আমি আসলে কি কাজ করি অনেকে জিজ্ঞেস করছিলেন।
ألو.
এটা আমাদের দোকান, এখানে ইলেকট্রনিক্স ডিভাইস এবং যত কম্পিউটার এবং স্পিকার, লেজার লাইট, অন্যান্য আইটেম সব কিছু আমরা সেল করি এবং আমি সব কিছু রিপেয়ারিং করি। সো যারা মদিনাতে অবশ্যই আসবেন, আমাদের দোকানে সব কিছুই পেয়ে যাবেন এবং ইলেকট্রনিক্স ডিভাইসের যত ধরনের জিনিস রয়েছে সব কিছু পেয়ে যাবেন এবং ভাড়া দেওয়া হয় আমাদের এখান থেকে। যদি কেউ নতুন দোকান খোলেন, যে বেলুন বা অন্যান্য সিটি কালার লাইট, বিম এগুলো সব ঠিক করা হয় এবং এগুলো ভাড়াও দেওয়া হয়। মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। অবশ্যই আসবেন আমাদের এখানে এবং আমি hardware, software, laptop, computer, mobile phone, everything সব কিছুর কাজ করে থাকি। দেখুন সব ধরনের স্পিকার, এভরিথিং আমাদের এখানে রয়েছে। সো অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 0542418466 এবং রাউটার, ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট, যে কোনো জিনিস রয়েছে সব ধরনের জিনিস আমাদের কাছে পাবেন, কেবল, হেডফোন, এভরিথিং। এবং এখানে যে ভিতরে এই জায়গাটিতে আমি কাজ করি, এখানে আমি কাজ করি, এখানে বসি, ভিতরে কাজ করি। আর এটা হলো আমাদের দোকানের বাইরের সাইড। ইনশাআল্লাহ ইলেকট্রনিক্স ডিভাইসের ভিতর এভরিথিং আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। অবশ্যই আসবেন। Torch light, emergency light, mouse, keyboard এবং যত ধরনের টেলিফোন এবং অন্যান্য জিনিস সব মোটামুটি ট্রিমার, ইস্ত্রি, এভরিথিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন, অবশ্যই আসবেন আমাদের এখানে। এখানে রয়েছে sound card, microphone, mixer, mini mixer. এখানে দেখুন আরও মাইক্রোফোন রয়েছে, হোম থিয়েটার রয়েছে, বড় বড় হোম থিয়েটার। এই পাশেও এখানে রয়েছে কিবোর্ড, মাউস, মাইক্রোফোন এবং ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্টের সব ধরনের মেশিন আমাদের কাছে রয়েছে। এবং আর রয়েছে সকল মাইক্রোফোন, সব আইটেমের মাইক্রোফোনও রয়েছে। ইনশাআল্লাহ অবশ্যই আসবেন, ঘুরে যাবেন আমাদের এই দোকানটি। এবং ছোট বড় সব ধরনের স্পিকার এবং মোবাইল অ্যাক্সেসরিজ এবং electric kettle, headphone, microphone, all everything. So thank you guys. এর মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এবং আমার আরও দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে যেগুলোর টেক ভিডিও ছাড়া হয়। একটা হলো golden nanotech, আরেকটা হলো জিএনটি মামুন। সো ভালো লাগলে অবশ্যই ঘুরে আসবেন সেখান থেকে। আমি চেষ্টা করব নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।